ইফতারিতে প্রতিদিন ভাজা পোড়া খেতে খেতে যখন বোরিং লাগে তখন একটু অন্য কিছু হলে মনে হয় খারাপ হয় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো চিকেন মোমো। তো চলেন শুরু করি আজকের রেসিপি। এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, সাথে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তেলের সাথে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আস্তে আস্তে পানি দিয়ে নরম একটা ডো বানিয়ে নিব। প্রথমেই অনেক বেশি পানি দেওয়া যাবে না, বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডো বানিয়ে নিতে হবে। এ পর্যায়ে ডোটা আমি ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এখন আমি ভেতরের পুরটা তৈরি করে নিব। ভেতরের পুরের জন্য আমি এখানে মুরগির হাড় ছাড়া মাংস কিমা করে নিয়েছি। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে কিমা করে নিয়েছি, আপনারা চাইলে ছুরির সাহায্যেও কিমা করে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে এক চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ ও হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। চুলায় একটা পাত্রে আমি তেল গরম করে নিয়েছি, সেই তেলটা আমি এখন এগুলোর উপর দিয়ে দিচ্ছি। আমি তেলটা দুইবারে অ্যাড করছি। প্রথমে কিছুটা তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে পরে আবার বাকি তেলটা অ্যাড করছি। গরম তেলটা দেওয়ার পরে খুব ভালো একটা স্মেল চলে আসছে। এবার সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আগে থেকে তৈরি করে রাখা ময়দার ডোটাকে আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। এখন এটাকে আমি বেলে নিচ্ছি। দেখুন এখানে আমি কতটুকু পরিমাণ পাতলা করে নিয়েছি। খুব বেশি মোটাও করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। এখন আগে থেকে তৈরি করে রাখা চিকেনের পুরটা নিয়ে নিচ্ছি। চিকেনের পুরটা আমি চামচের সাহায্যে মাঝ বরাবর নিয়ে নিয়েছি। এখানে আমি মোমো ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনার পছন্দ মতো যে কোনো রকমের ডিজাইন এখানে দিতে পারেন। এখানে আমি একটি সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে শাড়ির কুচির মতো ভাঁজ দিয়ে দিব। পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে ভাঁজটা দিয়ে দিব। এখন আমি মুখটাকে বন্ধ করে দিলাম। এই তো রেডি হয়ে গেল আমার মোমো। আমি আরও একটি মোমো বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে চিকেনের পুরটা মাঝখানে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই ভাঁজটাও আমি করে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে দিতে পারেন। এই মোমোটাও আমি এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিয়েছি। এটার মুখটা আমি খোলা রেখেছি। একইভাবে আমি সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় একটি স্টিমার বসিয়ে দিয়েছি। স্টিমারে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে দিলে মোমোগুলো নিচে থেকে লেগে যাবে না। এখন সবগুলো মোমো আমি স্টিমারে বসিয়ে দিলাম। সবগুলো মোমো স্টিমারে দেওয়া হয়ে গেলে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে স্টিম করতে বসিয়ে দিলাম। মোমোগুলো স্টিম হতে আমার সময় লেগেছে বিশ থেকে পঁচিশ মিনিট। মোমোগুলো পারফেক্টভাবে স্টিম হয়ে গিয়েছে। এখন আমি একটা সার্ভিং প্লেটে মোমোগুলো সার্ভ করে নিয়েছি। কত সহজেই তৈরি হয়ে গেল আমার চিকেন মোমো। খেতেও অনেক বেশি টেস্টি হয়েছিল। আমার এই রেসিপিটি দেখে ভালো লেগে থাকলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।